আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য থাকছে সেই কাতার সংক্রান্ত একটি নিউজ। চলুন আমরা জেনে নেই কি থাকছে সেই নিউজে। কাতার সংকট কতটা ঝুঁকিতে বাংলাদেশের শ্রমবাজার? সৌদি আরব সহ প্রতিবেশী দেশগুলো এমন সময় কাতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করল যখন দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফুটবলকে সামনে রেখে দেশটিতে ব্যাপক নির্মাণ কাজ চলছে, আর সে নির্মাণ কাজে অংশ নিচ্ছে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক। সৌদি আরব বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার হলেও কাতারেও রয়েছে বহু বাংলাদেশি। এখন সৌদি আরবের সাথে কাতারের সম্পর্ক নষ্ট হলে কতটা সমস্যায় পড়বে সেদেশে বাংলাদেশের জনশক্তি রফতানি? এমন প্রশ্নের জবাবে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সাধারণ সম্পাদক রুহুল আমিন বলেন, আমরা মনে করি ব্যাপারটা সাময়িক। শ্রমিকরা যারা ওখানে আছে তাদের উপর প্রভাব ফেলবে না, আর নতুন করে যারা যাবেন তাদের উপর পড়বে কিনা সেটা সময় গেলে বোঝা যাবে। সৌদি বিনিয়োগকারীদের যারা কাতারে বিনিয়োগ করছে সে বিষয়ে একটা প্রভাব আসতে পারে, তবে সব মিলিয়ে ভয়ের কোনো কারণ নেই বলে মনে করেন তিনি। মধ্যপ্রাচ্যের এই ছোট দেশ কাতারে পঁচিশ লাখ জনসংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান এখন চতুর্থ। আরও অনেকেই অপেক্ষায় রয়েছেন কাতারে যাওয়ার জন্য। তারপরেও বিআইডিএস এর গবেষক নাজনীন আহমেদও মনে করেন এখনই শ্রমবাজারের উপর সরাসরি কোনো প্রভাব পড়ার আশঙ্কা নেই। তবে তিনি মনে করেন পুরো মধ্যপ্রাচ্য নিয়েও এখন আরও সতর্ক প্রস্তুতি নেওয়া উচিত বাংলাদেশের। তিনি বলেন, যেটা মধ্যপ্রাচ্যে হলো সেটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এটা বাংলাদেশের শ্রমবাজার তাই খেয়াল রাখতে হবে যে এমন হয় কিনা যে কাতারে শ্রমিক পাঠালে অন্যরা সমস্যা করতে পারে। কাতারের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে অন্য দেশের সাথেও যেন সমস্যা না হয়, এগুলোই দেখেন বাংলাদেশকে, এগুলো দেখে বাংলাদেশকে কৌশলে ঠিক করতে হবে। তবে এটি শুধু শ্রমবাজারের বিষয় নয়, সাবেক রাষ্ট্রদূত ও বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের ভাইস প্রেসিডেন্ট হুমায়ুন কবির মনে করেন কাতারকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের নতুন এই সংকট দীর্ঘতর হলে কূটনৈতিক ক্ষেত্রেও চ্যালেঞ্জ চ্যালেঞ্জে পড়বে বাংলাদেশ। তিনি বলেন, মধ্যপ্রাচ্য সম্পর্কে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি এর সদস্যরাই জড়িত। এদের সবার সাথেই বাংলাদেশের ভালো সম্পর্ক আছে। এরা সবাই মুসলিম উম্মাহর সদস্য, ওআইসির সদস্য। এই কাঠামোতে কোনো বিভাজন দেখা দিলে আর আমাদের কোনো পক্ষ নিতে বলা হলে সেটা একটা সমস্যা হতে পারে। আর কাতারে কর্মরত ছিলেন এমন একজন সাবেক বাংলাদেশি কূটনীতিক বলছেন, যতক্ষণ কাতার নিজে পরিস্থিতি সামলে নিতে পারবে ততক্ষণ বাংলাদেশের উদ্বেগের কিছু নেই। তবে যদি সংকট দীর্ঘতর হয় তাহলে প্রকৃত অর্থেই সংকটে পড়বে মধ্যপ্রাচ্যের এই আমদানি নির্ভর দেশটি। বিশেষ করে খাদ্যদ্রব্য আমদানি আর বিমান পরিবহন নিয়ে সংকট চলতে থাকলে তার সরাসরি প্রভাব পড়বে দেশটির অর্থনীতিতে, যাতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে বাংলাদেশের শ্রম বাজারটিও। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।